নমস্কার বন্ধুরা, স্নেহার হেসেল ও জীবন কথা চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আশা করি আপনারা খুবই ভালো আছেন। আজকে আমি আপনাদের একটা অত্যন্ত সাধারণ রান্না বানিয়ে দেখাবো। এটা যদি আপনারা যে কোনো দিন একবার হলেও বানিয়ে খান তাহলে দেখবেন আর অন্য কিছু ভালো লাগছেই না। মন সময় থাকলে এটা বানিয়ে খাবেন। তার জন্য দেখুন নিয়ে নিয়েছি কাঁকুর শাক। এটাকে তো আমাদের এখানে কাঁকুর শাকই বলে, আপনাদের ওখানে কি বলে সেটা কিন্তু কমেন্টে লিখে জানাতে পারেন। আর তার সাথে নিয়েছি ঝিঙে, আর লাগবে আমাদের আলু। দেখুন প্রথমে কড়াইতে তেল দিয়ে তার মধ্যে আলু এবং কাঁকুর শাকের ডাঁটাটি দিয়ে দিয়েছি। আমরা কিন্তু কাঁকুর শাকটা নেব না, ওটা দিলে ভালো লাগবে না, তাই আলু আর কাঁকুর শাকের ডাঁটাটি দিয়ে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর ওর মধ্যে ঝিঙেগুলিকে যোগ করে দিয়েছি। এরপর ওর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ ও হলুদ গুঁড়ো। এরপর এগুলিকে সব কিছু দিয়ে আমরা খুব ভালোভাবে আলু, ঝিঙে ও কাঁকুর শাকের ডাঁটাগুলিকে ভেজে নেব। আর আমাদের যেটা মেন ইনগ্রিডিয়েন্টস, আমাদের নিতে হবে তিল। দেখুন তিল নিয়ে নিয়েছি, তিলটিকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তার সাথে শুকনো লঙ্কা ও কাঁচা লঙ্কা, মানে আপনারা যতটা বেসিক্যালি ঝাল খেতে চান সেইটি অল্প পরিমাণে জল দিয়ে পেস্ট বানিয়ে নিতে হবে। দেখুন, আর তার সাথে সাথে এইদিকে কিন্তু আমরা আলু, ঝিঙে ও তার সাথে কাঁকুর শাকের ডাঁটাটিকে নুন ও হলুদ দিয়ে ঢাকা চাপা দিয়ে ভেজে নিচ্ছি। এতে করে দেখুন ধীরে ধীরে ঝিঙেটাও নরম হয়ে যাচ্ছে, আলুটাও সেদ্ধ হয়ে যাচ্ছে, সাথে সাথে ডাঁটার মধ্যেও লবণটাও মিশে যাচ্ছে। এতে কিন্তু ডাঁটাগুলিও মুখে পড়লে খেতে ভালো লাগবে। দেখুন পেস্টটা এরকমভাবে খুব মোটাও না খুব পাতলাও না, একটা থকথকে পেস্ট বানিয়ে নিয়েছি। এরপর যখন আলু, ঝিঙে ও ডাঁটাটা কিছুটা সেদ্ধ হয়ে যাবে, মানে ভাজা হয়ে যাবে বেসিক্যালি ভালোভাবে, তখন আমরা ওর মধ্যে ওই তিল বাটাটা দিয়ে দিয়েছি। তিলটা কিন্তু আমরা শুধুমাত্র কাঁচা লঙ্কা ও শুকনো লঙ্কা দিয়েই বেটেছি। এটা একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে, তাই একটু লঙ্কার পরিমাণটা আমরা বাড়িয়ে দিয়েছি। দেখুন কিন্তু আমরা কোনো বেশি জল দিইনি, একদমই অল্প পরিমাণে জল দিয়ে এরপর এটাকে আমাদের শুকনো শুকনো করে ভেজে নিতে হবে। দেখবেন যখন তিলটা ভাজা হয়ে গেছে তখন একটা সুগন্ধ এমনিতে এর মধ্যে থেকে বেরিয়ে আসবে আর সেটা ঝরঝরে হয়ে যাবে আর লাল একটা ভাব এসে যাবে। দেখুন ভাজা হয়ে গেছে, এভাবে আপনারা বুঝতে পারবেন। তাই এভাবে আপনারা একবার হলেও কাঁকুর শাক, ঝিঙে, আলু, তিল দিয়ে ভাজা করে দেখতে পারেন, এটা খেতে দুর্দান্ত হয়। বানিয়ে যদি আপনারা দেখেন তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন আপনাদের কেমন লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে স্নেহার হেসেল ও জীবনকথা চ্যানেলের পাশে থাকবেন। পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে নিশ্চয়ই আবার ফিরে আসবো। আর এই রান্নাটি অবশ্যই একবার হলেও বানিয়ে দেখবেন, এটা সত্যিই কিন্তু খেতে খুবই দুর্দান্ত হয়, কারণ এটা গ্রাম বাংলার দিকে অতি প্রচলিত একটি রান্না। আশা করি ভালো লেগেছে আপনাদের।